প্রিয় অভিভাবকবৃন্দ, সবাই কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আপনারা কি আপনার বাচ্চার ফিউচার নিয়ে কি ভাবেন কি? আর কিভাবে আপনার বাচ্চা ইংরেজি পড়ছে বা কিভাবে আপনার বাচ্চা ইংরেজি শিখছে, নাকি পরীক্ষায় শুধু 100-এ 100 মার্ক পেয়ে আপনারা সন্তুষ্ট? আচ্ছা, আমি বলি যে আসলে ইংলিশটাকে আপনারা একটা সাবজেক্ট হিসেবে নেওয়াই এটা হচ্ছে সবথেকে বড় বোকামি। সবথেকে বড় বিষয় হলো ইংরেজিকে আপনার সাবজেক্ট হিসেবে না নিয়ে এটাকে একটা ভাষা হিসেবে নেবেন। আর সবচেয়ে বড় ব্যাপার, আপনার বাচ্চা যদি শুধু হুবহু মডেল মুখস্থ করে সেখানে 100-এ 100 মার্কস পায়, তাহলে এটা সবথেকে বড় বোকামি করবেন। আপনি দেখবেন যে আপনার বাচ্চা কোনো ইংরেজি রিডিং পড়তে পারছে কিনা, কোনো অর্থ বুঝতেছে কিনা, তার ভোকাবুলারিটা কেমন এবং সে গ্রামারের বেসিক সে বোঝে কিনা, সে নাউন বোঝে কিনা, সে পার্সন, পার্টস অফ স্পিচ সম্পর্কে তার ধারণা কেমন, সে রাইট ফর্ম অফ ভার্ব সে মেলাতে পারতেছে কিনা, এই সকল বিষয়গুলো নিয়ে Grammar Keys আছে আপনাদের সাথে, যেটা আশা করি অনেক সুন্দরভাবে স্মার্টলি আপনার বাচ্চারা ইংরেজি শিখবে এবং স্বতঃস্ফূর্তভাবে তারা ইংরেজি বলতে ও লিখতে এবং তারা বুঝতে পারবে। ধন্যবাদ, পাশেই থাকবেন।